Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি kushtia জেলার ভেড়ামারার সেই ঐতিহ্যবাহী মনি পার্কে। আজকের ভিডিওতে এই মনি পার্কটি আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই পার্কটি kushtia জেলায় ভেড়ামারা উপজেলায় পদ্মা নদীর তীরে অবস্থিত। খুব সুন্দর একটি পার্ক এবং কত সুন্দর মনোরম পরিবেশ বন্ধুরা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটি এমন একটি পার্ক, এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। বিনোদনের একটি অন্যতম স্থান হয়ে দাঁড়িয়েছে এই মনি পার্কটি। এবং এখানকার পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটি সুন্দর একটি জায়গা। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে এই মনি পার্কটি ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। এবং এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ আসেন এই মনি পার্কটি দেখার জন্য এবং এখানকার সৌন্দর্য এবং এখানকার মনোরম পরিবেশ উপভোগ করার জন্য। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ এসেছেন এই পার্কটি দেখার জন্য। এবং এই পার্কটি kushtia এবং এর আশেপাশে বসবাসকারী মানুষের জন্য একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র হয়েছে। এখানে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য হাজার হাজার দর্শনার্থীরা এখানে এসেছেন এই পার্কটি দেখার জন্য। এই মনি পার্কটি এমন একটি জায়গা, এটি পদ্মা নদীর তীরে অবস্থিত। যেহেতু নদীর একটি ছোঁয়া আছেই, তাই এখানকার সৌন্দর্যটা একটু ভিন্ন রকমের। এবং এই পার্কটির ভিতরে অনেক ধরনের ফুলের গাছ রয়েছে এবং বসে থাকার জন্য অনেক জায়গা রয়েছে, যা পাশের নদীর সৌন্দর্যটা উপভোগ করা যায়। খুব সুন্দর এবং মনোরম পরিবেশের একটি জায়গা। এখানে আসলেই আপনাদের মন ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা কত মানুষ এখানে ঘুরে বেড়াচ্ছেন এবং এই পার্কের সৌন্দর্যটা উপভোগ করছেন। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন এই পার্কটি দেখার জন্য।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই টিকিট কেটে ভিতরে প্রবেশ করছেন এবং এই সৌন্দর্যটা দেখার জন্য। কত সুন্দর একটি পার্ক এবং কত সুন্দর একটি মনোরম পরিবেশ এবং চারিদিকে বিভিন্ন ধরনের ফুলের গাছের কারণে আরও সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে। এবং এই পার্কটিতে অনেকগুলো দোলনা রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পাশে দেখা যাচ্ছে সেই পদ্মা নদী এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ এসেছেন এবং সবাই ঘোরাফেরা করছেন। এবং এই পার্কটি আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো আপনাদের। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি আপনাদের পদ্মা নদী দেখাবো। এই সেই পদ্মা নদী এবং এই মনি পার্ক থেকেই লালন শাহ ব্রিজ এবং হার্ডিঞ্জ ব্রিজটি দেখা যায় এবং পাশে দেখা যাচ্ছে রূপপুরের সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা, এখান থেকে সব কিছু দেখা যাচ্ছে এবং আপনারা সবাই এখানে আসতে পারেন এবং এখানকার সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন পদ্মা নদীতে এখন প্রচুর পরিমাণে পানি বেড়েছে এবং চারিদিকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এবং এই মনি পার্কের পাশেই পদ্মা নদীতে ধরা পড়ছে তাজা তাজা রূপালী ইলিশ, যা দেখতে চলে আসুন এই মনি পার্কে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মনি পার্ক থেকে হার্ডিঞ্জ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবং পদ্মা নদীতে দেখতে পাচ্ছেন এখন প্রচুর পরিমাণে পানিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে এবং অনেক জোরে জোরে ঢেউ হচ্ছে এখানে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা এবং কত সুন্দর মনোরম পরিবেশ। এখান থেকেই সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখন আমি আপনাদের এই মনি পার্কটি সম্পূর্ণটা ঘুরে দেখাবো। এই পার্কটি অনেক বড় এবং চারিদিকে অনেক জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে ছোট ভাই রিমন আছেন, আমার সাথে এসেছেন এই পার্কটির সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মনি পার্কটির ভিতরে কত সুন্দর পরিবেশ।
এই মনি পার্কটির অবস্থান হচ্ছে kushtia জেলার ভেড়ামারা উপজেলার মোকারিমপুর ইউনিয়নে অবস্থিত এবং এটি একটি বিনোদন কেন্দ্র। এটি গোলাপনগর সালেমান শাহ দরগাহ শরীফের পাশেই অবস্থিত একটি আকর্ষণীয় স্থান। ভিডিওটি আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানান। এবং আপনারা দেখতে পাচ্ছেন কত দর্শনার্থীরা এসেছেন এই পার্কটি দেখার জন্য এবং এই পদ্মা নদীর তীরে পার্কটির অবস্থান হওয়ায় এখানকার সৌন্দর্যটা আরও বৃদ্ধি করে তুলেছে। বন্ধুরা, এখানে আপনারা আসলেই দেখতে পাবেন কত সুন্দর একটি পরিবেশ, আপনাদের মন ভালো হয়ে যাবে। বন্ধুরা, এখন আমি মনি পার্ক থেকে বের হয়ে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাড়ি পার্কিং করার জায়গা। বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি পাকশির সেই হার্ডিঞ্জ ব্রিজটি দেখানোর জন্য এবং এই রাস্তাটি কত সুন্দর লাগছে দেখুন, সবুজ শ্যামলে ঘেরা কত সুন্দর রাস্তা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বালু তোলার মেশিন, পদ্মা থেকে এখানে বালু তোলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা এবং কত সুন্দর একটি মনোরম পরিবেশ। এখন আমরা চলে যাচ্ছি সেই হার্ডিঞ্জ ব্রিজের কাছে এবং হার্ডিঞ্জ ব্রিজটি আপনাদের সবাইকে দেখাবো। আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাইজ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ এবং এখান থেকে সেই হার্ডিঞ্জ ব্রিজটি দেখা যাচ্ছে এবং পাশে দেখতে পাচ্ছেন একটি ট্রলার দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ এসেছেন এই পদ্মা নদী এবং হার্ডিঞ্জ ব্রিজটি দেখার জন্য এবং এই পদ্মা নদীতে প্রচুর পরিমাণে নৌকা চলছে। দেখতে পাচ্ছেন একটি নৌকা আসছে এবং এখান থেকে এই প্রাকৃতিক সৌন্দর্যটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। এই সেই হার্ডিঞ্জ ব্রিজ এবং এখান থেকে সেই রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিও দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে kushtia জেলা ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসাবে পরিচিতি।
এবং পাবনা জেলার পাকশী স্টেশনের দক্ষিণে পদ্মা নদীর উপরে এই সেতুর অবস্থান। এই সেতুর নির্মাণকাল 1909 থেকে 1915 সাল এবং এই হার্ডিঞ্জ ব্রিজটি 1915 সালের 4ই মার্চ উদ্বোধন করা হয়। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামেই অনুসারেই এই সেতুর নামকরণ করা হয়। এই হার্ডিঞ্জ ব্রিজ ঈশ্বরদী ভেড়ামারা সীমানায় পদ্মা নদীর উপর অবস্থিত। সেতুটি দিয়ে শুধু ট্রেন চলাচল করে। বাংলাদেশ রেলওয়ে সেতুটির রক্ষণাবেক্ষণে এবং নিরাপত্তায় দায়িত্ব রয়েছে। এবং 2015 খ্রিস্টাব্দে এই হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণের শতবর্ষ পূর্ণ করা হয়। বন্ধুরা, এখন আমি চলে যাব কুষ্টিয়ার সেই ঐতিহ্যবাহী লালন শাহ সেতুর উপরে। আপনারা সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই সেই ঐতিহ্যবাহী লালন শাহ সেতু। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান এবং সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন।